এখন প্রশ্ন উঠেছে, ভারত কি তবে ইচ্ছে করে এই বাঁধ খুলে দিল? এর মধ্যেই ভারতের এক গণমাধ্যম জি চব্বিশ ঘন্টা একুশ আগস্ট একটি প্রতিবেদন করে, যাতে ভারতের ছেড়ে দেওয়া পানিতে বাংলাদেশের পরিস্থিতি নিয়ে কটাক্ষ করা হয়। এরপর থেকেই বাংলাদেশের মানুষের মনে জন্ম নিয়েছে প্রচণ্ড ক্ষোভ। নেটিজেনদের অনেকেই বলছেন, হাসিনাকে বাঁচাতে অথবা হাসিনার হয়ে প্রতিশোধ নিতেই ডম্বুর বাঁধ খুলে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে ভারত। কিন্তু এমন পরিস্থিতিতে জনমনে প্রশ্ন আসছে, হঠাৎ কেন একত্রিশ বছর পর ভারত ডম্বুর গেট খুলে দিল? তবে কি হাসিনাকে ক্ষমতাচ্যুত করার প্রতিশোধ নিচ্ছে মোদি?
আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, আপনারা অবশ্যই ধৈর্য সহকারে সম্পূর্ণ দেখবেন। ভারত একই খেলায় মেতে উঠল, হাসিনাকে সাপোর্ট দেওয়ার জন্যই কি তারা এ খেলায় মেতে উঠল? নতুন করে তারা বাংলাদেশে এক যুগে দুটি বাঁধ খুলে দিয়ে কিন্তু বাংলাদেশের আটটি জেলা টোটালি পানির নিচে নিমজ্জিত করে দিয়েছে। দর্শক মণ্ডলী, এখানে প্রশ্ন উঠেছে যে শেখ হাসিনার পাশে দাঁড়িয়ে প্রতিশোধ নেয়ার জন্যই কি ভারত এই পথ অবলম্বন করেছে কিনা, সেই সংক্রান্ত একটি বিস্তারিত প্রতিবেদন আমাদের হাতে রয়েছে। দর্শক মণ্ডলী, প্রতিবেদনটি সম্পূর্ণ দেখলেই বুঝতে পারবেন যে ভারত নেহায়তই বাংলাদেশকে নিয়ে একটা প্রতিশোধের খেলায় মেতে উঠেছে। কথা না পারি সম্পূর্ণ প্রতিবেদনটি একটু মনোযোগ দিয়ে দেখে আসুন।
স্মরণকালের সবচেয়ে ভয়াবহ বন্যা পরিস্থিতির মুখোমুখি বাংলাদেশ। ভারতের Tripura Dumbur hydraulic power project বা ডম্বুর গেট খুলে দেওয়া হয়েছে। এরপর থেকে আকস্মিক বন্যায় ডুবে গেছে ফেনী, নোয়াখালী ও কুমিল্লা অঞ্চল। সবচেয়ে ভয়াবহ অবস্থা ফেনীর ফুলগাজী, পরশুরাম ও ছাগলনাইয়া উপজেলায়। এমন পরিস্থিতিতে জনমনে প্রশ্ন আসছে, হঠাৎ কেন একত্রিশ বছর পর ভারত ডম্বুর গেট খুলে দিল? তবে কি হাসিনাকে ক্ষমতাচ্যুত করার প্রতিশোধ নিচ্ছে মোদি? পনেরো বছরের স্বৈরশাসনে অতিষ্ঠ হয়ে গত পাঁচ আগস্ট ঢাকার রাস্তায় নামে ছাত্র জনতার ঢল। গণঅভ্যুত্থানের মুখে পদত্যাগ করে দেশ ছেড়ে পালিয়ে যান শেখ হাসিনা। যেখানে যুক্তরাজ্য বা যুক্তরাষ্ট্রের মতো দেশ হাসিনাকে আশ্রয় দিতে অস্বীকৃতি জানায়, সেখানে ভারত সরকার আশ্রয় দেয় তাকে। শুধু আশ্রয়ই না, হাসিনাকে এই পনেরো বছর ক্ষমতায় রাখার পেছনে অন্যতম ভূমিকা ছিল ভারতের। হাসিনাকে ক্ষমতায় রাখা ও আশ্রয় দেয়া নিয়ে যখন ভারতের বিরুদ্ধে চলছে সমালোচনা, সেই মুহূর্তেই ত্রিপুরার ডম্বুর জলবিদ্যুৎ কেন্দ্রের বাঁধ খুলে দেয় ভারত, যার ফলে ফেনী, নোয়াখালী ও কুমিল্লায় নামে আকস্মিক বন্যা, বিচ্ছিন্ন হয়ে যায় বিদ্যুৎ ও মোবাইল নেটওয়ার্ক। একতলা পরিমাণ উঁচুতে উঠে যায় পানি। বহু লোক এখনও আটকে আছে পানিতে। দ্রুত উদ্ধার করা না গেলে প্রাণহানি হবে অসংখ্য। এখন প্রশ্ন উঠেছে, ভারত কি তবে ইচ্ছে করে এই বাঁধ খুলে দিল? এর মধ্যেই ভারতের এক গণমাধ্যম জি চব্বিশ ঘন্টা একুশ আগস্ট একটি প্রতিবেদন করে, যাতে ভারতের ছেড়ে দেওয়া পানিতে বাংলাদেশের পরিস্থিতি নিয়ে কটাক্ষ করা হয়। এরপর থেকেই বাংলাদেশের মানুষের মনে জন্ম নিয়েছে প্রচণ্ড ক্ষোভ। নেটিজেনদের অনেকেই বলছেন, হাসিনাকে বাঁচাতে অথবা হাসিনার হয়ে প্রতিশোধ নিতেই ডম্বুর বাঁধ খুলে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে ভারত। কিন্তু ভারতীয় অন্যান্য গণমাধ্যমের তথ্য অনুযায়ী বেশ কিছু রাজ্যে গত কয়েকদিন ধরেই চলছিল ভারী বর্ষণ। কিন্তু গত বিশ আগস্ট ভয়াবহ ভূমিধসে ভারতের সিকিমে তিস্তা বাঁধ জলবিদ্যুৎ কেন্দ্রটি ধসে পড়ে। এছাড়াও টানা বৃষ্টিতে পানি যখন বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হতে শুরু করে, তখন একুশ আগস্ট মধ্যরাতে কোনো উপায় না পেয়ে ডম্বুর বাঁধ খুলে দেওয়া হয়, যার ফলাফল এই বন্যা।
আপাত দৃষ্টিতে মনে হচ্ছে ভারত ইচ্ছে করে নয়, বরং কোনো উপায় না পেয়েই এই বাঁধ খুলে দিয়েছে। তবে এখানে কিছু প্রশ্ন রয়েই যায়, যেমন বিগত একত্রিশ বছর ধরে এই বাঁধ বন্ধ করে রাখে ভারত, যার ফলে নাব্যতা হারায় গোমতী নদী। তাই যখন এই বাঁধ খুলে দেওয়া হলো তখন অতিরিক্ত পানি ধারণ করতে পারেনি এই নদী। আর যদি ধরেও নেওয়া যায় যে ভারত নিরুপায় হয়ে বাঁধ খুলে দিয়েছে, তাহলে আন্তর্জাতিক আইন অনুযায়ী তারা কেন আগে থেকে সতর্কবার্তা দিল না, এমন প্রশ্নও আসছে সামনে। ভারত যখন দেখছিল যে প্রচণ্ড বর্ষণ ও পাহাড়ি ঢলের কারণে পানি ধরে রাখা যাচ্ছিল না, তখনই তারা বাংলাদেশকে সতর্ক করে দিতে পারত। তাহলে হয়তো এমন বিপর্যয়ের মুখে পড়ত না ফেনী, নোয়াখালী ও কুমিল্লা অঞ্চলের মানুষ। তাই প্রশ্ন এখনও রয়ে যায়, এই বন্যা কি শুধু প্রাকৃতিক নাকি রাজনৈতিকও? তবে কারণ যাই হোক, এখন সর্বোচ্চ গুরুত্বের সাথে বন্যা কবলিত অঞ্চলগুলোতে অভিযান চালিয়ে উদ্ধার করতে হবে আটকে পড়া সাধারণ মানুষদের। পাশাপাশি আগামী আটচল্লিশ ঘন্টা ভারী বৃষ্টিপাতের শঙ্কাও রয়েছে বাংলাদেশের উপর। তাই এখন উদ্ধার অভিযানই হওয়া উচিত প্রথম অগ্রাধিকার।
এই যে দুই নং উজিরপুর, চৌদ্দগ্রাম ইউনিয়নের দুই নং উজিরপুর এই এলাকায় যত গ্রাম আছে সব প্লাবিত। অনেকের ঘরে, ম্যাক্সিমাম লোকদের ঘরে পানি উঠছে এবং মানুষের ঘর বাড়ি কিছুটা নষ্ট হয়েছে, পুরোপুরি এখনো ভাঙে নাই, তো ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে পানি যখন টান দিবে। আরো অনেক পানি, রাস্তাঘাটের স্ট্রাকচার অনেক নষ্ট হয়ে গেছে। আমরা খুব অসহায় অবস্থা আছি। সবাই দেশের সবাই দোয়া করবেন অবশ্যই আমরা যেন। এর আগে কখনো আমার লাইফে, আমার সাতচল্লিশ বছর চলে, আমি সাতচল্লিশ বছরে আমার লাইফে আমি কখনো দেখিনি এরকম বিপর্যয় দেশের জন্য বা আমাদের এলাকার জন্য, এই এলাকার জন্য, যেটা ঢাকা চট্টগ্রামের পাশে বিখ্যাত এরিয়া, শিল্প এরিয়া, সবাই জানে। আমরা কখনোই দেখিনি এরকম বিপদ। সবাই।
যা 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 যা।
দর্শক মণ্ডলী, আপনারা এতক্ষণ ধরে কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রতিবেদন দেখে এসেছেন। বিশেষ করে এখানে যে বিষয়টি উল্লেখিত সেটি হলো যে ভারত কিন্তু পরিকল্পিতভাবে প্রতিশোধ নেয়ার জন্যই এই দুই দুইটি বাঁধ একযোগে খুলে দিয়েছে। এই ডম্বুর এবং গজলডোবা বাঁধটি খুলে দেয় রাতারাতি কিন্তু ফেনী, নোয়াখালী, কুমিল্লা অঞ্চল সহ আটটি জেলা সম্পূর্ণরূপে প্লাবিত হচ্ছে এবং পানি কমার আপাতত কোনো লক্ষণ নেই। একের পর এক নতুন অঞ্চল কিন্তু এখানে প্লাবিত হয়েই যাচ্ছে। দর্শক মণ্ডলী, এই ঘটনাটি কি অত্যন্ত পরিকল্পিত এবং সূক্ষ্মভাবে করা হয়েছে কিনা সেটা কিন্তু এখন বিবেচনার বিষয়। বিশেষ করে ভারতকে যে বন্ধু রাষ্ট্র এতদিন বলে যারা ধুধুনি মুখে তুলতো, যারা তাদেরকে বন্ধু বলতে বলতে মুখে ফেনা তুলতো, তাদেরকে নিয়ে কিন্তু এখন কথা বলার সময় এসেছে। দর্শক মণ্ডলী, আজকের ভিডিওটি আপনারা যদি সম্পূর্ণ দেখে থাকেন তাহলে অবশ্যই এ বিষয়ে বিস্তারিত মন্তব্য আপনারা কমেন্ট বক্সে লিখে জানাবেন এবং আপনাদের প্রতি আমার বিনীত রিকোয়েস্ট থাকবে যে এই ধরনের তথ্যগুলো, যে বিষয়গুলো ঘটতেছে বাংলাদেশে, এই দুই দুইটি বাঁধ খুলে দেওয়ার পর বাংলাদেশের বিভিন্ন অঞ্চল, বিশেষ করে ফেনীতে দুই তলা পর্যন্ত কিন্তু পানি উঠে গেছে এবং নোয়াখালী থেকে শুরু করে কুমিল্লার বিভিন্ন অঞ্চলে এতটা ভয়াবহ বন্যা কিন্তু সে অঞ্চলের মানুষ তাদের জীবনে প্রথমবার দেখতেছে। হেলিকপ্টার দিয়ে উদ্ধার অভিযান শুরু হলেও সুবিধা করা যাচ্ছে না, কারণ হেলিকপ্টার ল্যান্ড করার মতো জায়গা বিভিন্ন জায়গায় নেই। বিশেষ করে গ্রাম অঞ্চলে আপনারা জানেন একতলা বাড়ি যেগুলো আছে সেগুলোও কিন্তু পানির নিচে নিমজ্জিত হয়ে গেছে। টিনের ঘরগুলো টিনের চালের উপর দিয়ে পানি প্রবাহিত হচ্ছে। এক কথায় বলতে গেলে ভয়াবহ অবস্থা সেখানে বিরাজ করতেছে। আপনারা প্রত্যেকেই যার যে যার যার জায়গা থেকে, যার যার অবস্থান থেকে বন্যার্ত মানুষের পাশে দাঁড়ান, তা না হলে দেখা গেছে এত বেশি হতাহত সেখানে হবে যে এটা কল্পনাও কেউ হার মানাবে। দর্শক মণ্ডলী, আপনাদের প্রতি বিনীত রিকোয়েস্ট, আপনারা অবশ্যই তাদের জন্য প্রার্থনা করুন। তার পাশাপাশি যাদের যতটুকু সামর্থ্য আছে তাদের পাশে ত্রাণ দিয়ে হোক বা যারা ত্রাণ দিতেছে তাদেরকে অর্থ দিয়ে হলেও আপনারা সহযোগিতার হাত অব্যাহত রাখুন, কারণ বাংলাদেশে এই ভয়াবহ বিপর্যয় যে আল্লাহ তাআলা কতদিন রাখে সেটা এখন দেখার বিষয়। যেহেতু ভারত এখানে তারা উল্টা আরো বলেছে যে তারা বাঁধ খুলে দেয়নি, জুনাইদ আহমেদ পলক যেরকম ভাবে বলেছিল ইন্টারনেট বন্ধ করে দেয়নি, ইন্টারনেট একা একাই বন্ধ হয়ে গেছে। তার সাথে সুর মিলিয়ে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় বলতেছে যে বাঁধ তারা খুলে দেয়নি, বাঁধ একা একাই খুলে গেছে। দর্শক মণ্ডলী, একবার চিন্তা করে দেখুন এই বিষয়টি এবং আপনার মন্তব্য কমেন্ট বক্সে লিখে জানান। ধন্যবাদ সবাইকে। আসসালামু।